আপনার বর্তমান যে স্বামী তার সাথে আপনার টিকটকে পরিচয় এবং 2 মাসের পরিচয় বিয়ে, আসলে বিষয়টা কি আমাদেরকে একটু যদি খুলে বলেন।
বিষয়টা তার সাথে আমার অনলাইন থেকে রিলেশনটা, ২ মাসের রিলেশনের পরে তার সঙ্গে আমার বিয়ে হয়।
মানে 2 মাসের রিলেশনে কিভাবে বিয়ে আসলে বলেন তো? এটা দেখাশোনা হয়েছে কখনো?
না, না, দেখাশোনা কখনোই হয় নাই। ওই যখন গেছি তখনই আমার তার সঙ্গে বিয়ে হইছে। বিয়ের আগে কখনো আর দেখা সাক্ষাৎ হয়েছিল না। বলছে যে তুমি আসো, আমার আগের হাসব্যান্ডের ডিভোর্স দিয়ে তো ওর কাছে চলে গেছি।
আপনার কি আগে বিবাহিত আপনি?
হ্যাঁ।
একটু পুরো গল্পটা কন তো, কিভাবে আপনি টিকটকে আসক্ত হয়েছেন, তারপরে কিভাবে তার সাথে সম্পর্ক হয়েছে, একটু পুরো ঘটনাটা বলুন।
মানে ওইটা আমি সবসময় করতাম না, মাঝে মাঝে করতাম, আবার ডিলিট দিয়ে দিতাম, প্রফেশনালি করতাম না। তো ওইখান থেকেই ও টিকটক করার একটা আইডিয়া আছে, ও টিকটক করতো, ওন থেকেই আর কি তার সাথে আমার রিলেশন।
আচ্ছা, মানে এই রিলেশন তো 2 মাসের রিলেশন, দেখা হয়েছে কতবার?
২ মাসের রিলেশনে একবারও দেখা হয় নাই, যাওয়া মাত্রই আমার সঙ্গে বিয়ে হয়েছে তার।
তো আপনার স্বামী আছিল, হ্যাঁ, এই 2 মাসের ভিতরে আপনি যে একটা লোককে, অপরিচিত লোককে বিয়ে করলেন, এটার কারণটা কি আসলে?
আমার হাসব্যান্ডের সঙ্গে তার সাথে রিলেশনের পরে ঝামেলা চলছিল, গ্যাঞ্জাম ঝগড়া চলছিল আমার সঙ্গে বাসায়। তারপরে তার সঙ্গে সে বলছে যে তুমি যদি আমার সঙ্গে, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করব, আমার ফ্যামিলির থেকে চাপ আসতেছে, আমার মা অসুস্থ, তুমি যদি আসো তাহলে তোমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে তুমি তাড়াতাড়ি চলে আসো, তারপরে বিয়ে করব। পরে আমি তাকে ডিভোর্স দিয়ে পরে ওখানে আমার হাজব্যান্ডের সঙ্গে ওর মেহেরপুরে চলে যাই আর কি। যাওয়ার পরে যেদিন গেছি সেদিনই রাতে গেছি, রাতেই বিয়ে হয়ে গেছে।
আপনার কি সন্তানও ছিল?
না, আমার আগের ঘরের ছেলে আছে একটা।
তো তাকে রেখে আপনি ওর কাছে চলে গেছেন?
হ্যাঁ, সে আমার বাবার বাড়িতে থাকে।
আচ্ছা, তাহলে এই যে আপনি একজন মা, মানে একটা একটা সন্তান আছে, তারপরে চলে গেলেন, আসলে কোন বিশ্বাসে গেলেন?
আসলে বিশ্বাসটা ছিল বোধহয় তো গেছিলাম, না হলে তো আর যেতাম না। আর ভালোবাসছিলাম খুব, এই জন্য চলে গেছিলাম।
আচ্ছা, তারপরে কি কি ঘটনা ঘটছিল আপনার সাথে সেখানে?
তারপরে তার সঙ্গে যখন বিয়ের ওখানে গেছি তখন আমার সাথে বিয়ে পড়াইছে। সে আমাকে বলছে ২ লক্ষ টাকা কাবিন করবে, সে জায়গায় করছে ২,০০০ টাকা কাবিন। তো সেই কাবিন নামাটাও ডুপ্লিকেট ছিল, আমি এটা ৬ মাস পরে জানতে পারছি।
মানে বিয়ে হয়েছে কিভাবে তাহলে?
বিয়ে হয়েছে কিভাবে মানে?
মানে কিভাবে যে 2000 টাকা কাবিনে কি বিয়ে হয় নাকি? তাহলে
সেটাই তো আমাকে বলা হয়েছে ২ লাখ টাকা মানে আমাদের সাথে দুজনের একটু গ্যাঞ্জাম ঝগড়া হয়েছে ৬ মাস পরে বলেন ডিভোর্স দিয়ে আপনার সঙ্গে আমি চলে যাব। তো যাওয়া হয়েছে তখন সে কাজী অফিসে উনি মানে কাজী কাগজটা দেখার পরেই, কাবিননামাটা দেখার পরেই বুঝতে পারছে যে ডুপ্লিকেট কাগজ।
আচ্ছা,
বলছে এটা তো কোনো কাবিনই না, তাহলে ডিভোর্স হবে কিভাবে? ঠিক আছে, তখন আর ডিভোর্সটা হয়নি। তো বলছি তাহলে আপনি অরিজিনাল কাগজটা করেন তারপরে না।
এটা আপনি বিয়ের কয় মাস পরে গেলেন?
তাও ৬ মাস পরে ভাইয়া।
তো এই ৬ মাস কি আপনার কি তাহলে লিগ্যাল সম্পর্ক ছিল না অবৈধ ছিল?
এখন আমার জানা মতো তো আমি তো জানতাম যে লিগেল সম্পর্ক, একজন হাজব্যান্ড ওয়াইফ। পরে আমি ৬ মাস পরে জানতে পারি। তারপরে তার সঙ্গে আমি এটা নিয়ে একটু রাগারাগি করছি। তো পরে একদিন সে কাজী বাসায় ডেকে নিয়ে এসে পরে এটা ঠিক করে নিয়েছে আর কি, যে দেখছে যে ঝামেলা হতে পারে বা গ্যাঞ্জাম হবে, তখন আমরা ঠিক করে নিয়েছি এটা কাজী ডেকে নিয়ে এসে।
মানে
তখন আমার সঙ্গে ২ নাম্বারই করছে, বলছে যে ২ লাখ টাকা কাবিন করার কথা, পরে কাবিন নামায় দেখা যাচ্ছে যে ২,০০০ টাকা কাবিন নামা।
তাহলে আপনারা অবৈধভাবে ৬ মাস সংসার করছেন।
এখন কাবিন নামা যেহেতু ডুপ্লিকেট, তাহলে সেহেতু অবৈধভাবে সংসারটা করা হয়েছে ৬ মাস।
এটা কি আপনি কি ওর পরিবারের সাথে ছিলেন?
হ্যাঁ, ওর বাড়িতে ছিলাম।
তো এই যে অবৈধভাবে ওর পরিবারের সাথে ছিলেন, ওর পরিবার থেকে কোনো স্টেপ নেয়নি যখন জানাজানি হলো?
আসলে ওর পরিবার বলতে কিছু নাই, পরিবারের যে কালচারটা ওই নিজেই জানে না যে ওর মা আবার ফের ডিপোজি, ওর মার একটু কানের সমস্যা আছে, আর মাকে নিয়ে মার সঙ্গেই থাকে শুধু, আর বাবার বাড়ি অন্য জায়গায়, আবার বাবার সঙ্গে থাকে না, ঠিক আছে। তো মা ডিভোর্সি, এই জন্য ফ্যামিলি তো ও ছাড়া ওর মা ছাড়া কেউ নাই, ও যেটা বলবে সেটাই।
আচ্ছা, এরপরে আপনি যখন বিয়ে করলেন, বিয়ে করার পরে যে লিগ্যাল ওয়েতে বিয়ে করলেন, এরপরে আবার সমস্যা কি হলো?
তারপরে সমস্যা মানে বিভিন্ন দিক দিয়ে সমস্যা, সংসারের ভিতর অশান্তি ঝগড়া করে ওর মা। দেখা যাচ্ছে আমি তো সারা জীবনে আমি শহরে কাটাইছি, দেখা যাচ্ছে যে আমি একটু চুপচাপ থাকলে ওর মা মনে করে কি, মানে কানের সমস্যা, ওর মা মনে করে কি হয়তো রাগ করে রইছি বা ওনার সাথে আমি কথা বলতে চাচ্ছি না, বা এই ধরনের নিয়ে বিভিন্ন ধরনের অশান্তি লেগেই থাকে। আর ওনার একটা আগের বইয়ের হচ্ছে গিয়ে, আমার হাজবেন্ডের আগের বইয়ের হচ্ছে গিয়ে একটা মেয়ে আছে ৯ বছর বয়স, তাকে নিয়ে একটু গ্যাঞ্জাম ঝগড়া হয় সেই মেয়েটাকে নিয়ে, মানে ওকে বাচ্চা বলা চলে না, আসলে কথাটা খারাপ শোনা যাবে। আপনি এক বাজারে বিক্রি করে, ও এমন একটা মেয়ে যে আপনার এক বাজারে বিক্রি করে আর এক বাজারে কিনতে পারবে, সেরকম ধরনের মেয়ে, বাচ্চা বলা চলে না।
তো এরে নিয়ে অনেক গ্যাঞ্জাম ঝগড়া হয়। আর আমার স্বামী কখনো আমার সাপোর্টটা কখনোই টানে না। দেখা যাচ্ছে আপনি একটা বাইরের মানুষ আমাকে একটা কথা বলে যাচ্ছেন, আপনার অবশ্যই আমারে টেক কেয়ার দেওয়ার দরকার যে না আমার বউকে কেন এটা বলতেছো। সে এ ধরনের কাজটা কখনোই করে না। আর বিভিন্ন ধরনের অশান্তি, টর্চারিং করে আমার উপরে, গ্যাঞ্জাম ঝগড়া, মারধর, বাড়িতে উঠতে দেয় না, অনেক লোকজন জড়ো হয়।
আচ্ছা, এই যে লিগ্যাল ওয়েতে যখন বিয়ে করছেন, হ্যাঁ, তখন কয় মাস সংসার করছেন?
তখন তো ১.৫ বছর করে আসলাম।
আচ্ছা, তো এখন সমস্যা কি? মানে আপনি চলে আসলেন কেন, বা এসে কি অভিযোগ নিয়ে আসছেন আমাদের সঙ্গে?
আমার সঙ্গে তার ১৫ই ফেব্রুয়ারি সে আমাকে ডিভোর্স দিছিল। মানে আমি রাগ করে চলে আসলাম। ১৫ই ফেব্রুয়ারি সে আমাকে ডিভোর্স দিছিল। দেওয়ার পরে মানে অনেক কান্নাকাটি করছি আমি, কারণ তার জন্য আমার ফ্যামিলির থেকেও আমার অশান্তি, গ্যাঞ্জাম বিভিন্ন দিক দিয়ে। তো ওদের এলাকাতে যেয়ে পরে আমার এক বোন আছে ওদের এলাকায়, ও বোনের সঙ্গে যেয়ে ওদের দোকানেই করছি। পরে মেম্বার চেয়ারম্যান বলছে ঠিক আছে এটা নিয়ে আমরা কালকে সকালে দেখতেছি, বোর্ড অফিসে আসো। ওদের এলাকায় বোর্ড অফিসে বসে পরে বিয়েটা সম্পন্ন করছে আবার। রোজার আগের ঘটনা, কয় তারিখ হবে এটা বলতে পারবো না, রোজার আগের ঘটনা, রোজার মনে হয় ৮-১০ দিন আগে। তো বোর্ড অফিসে বসে এটা আর কি মিট করছে, মেম্বার চেয়ারম্যান বসে মিট করছে, বিয়ে করছে।
এখন কি আপনার সাথে ডিভোর্স হয়েছে শর্টকাট করে?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে আমার ডিভোর্স হয়েছে। উনি আমার উপর টর্চারিং করে, ঠিক আছে, টর্চারিং করে বা মারধর করে আমার ডিভোর্স নিয়ে নিছে সে।
তো এখন আপনি আসলে মূলত কি চাচ্ছেন?
এখনো মূলত আমি তার জন্য আমি সব নিঃস্ব হয়ে গেছে, আমার সব কিছু হারাই গেছে, আমার আগের সংসারটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আমি তার অভিযোগ মানে বিচার চাই।
আপনার ভুল ছিল না এখানে, আপনি আগের বাচ্চা সংসার রেখে 2 মাসের পরিচয় একটা মানুষকে দেখেন নাই কখনো, তার সামনাসামনি কখনো কথা হয় না, 2 মাসের পরিচয় গিয়ে বিয়ে করে ফেললেন, এটা কি আপনার অন্যায় না?
এটা অবশ্যই আমি মনে করি আমার অন্যায় বা ভুল হয়েছে। ঠিক আছে, আসলে আমার আগের হাজবেন্ডের নিয়ে একটু ঝামেলা ছিল, সেজন্য আমি তার কাছে চলে গেছিলাম। হয়তো তার কাছ থেকে একটু তার সাথে যে আমি ভালো সংসার করতে পারবো, ভালো ই পাবো, এই জন্য গেছিলাম।
এটা কি আসলে টিকটকে?